সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নিয়ে অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতাও ভালো আছে, 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, গায়ের রং ফর্সা, পড়াশোনা নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে আর ছোট বোন আছে, বোনটি পড়াশোনা করে। ওনার বর্তমান বয়স 20। আসলে পারিবারিকভাবে ওনার বাবা অতটা সচ্ছল নয়, আর্থিকভাবে অসচ্ছলতার কারণে উনি ভালো জায়গায় বিয়ে শাদী বসতে পারছে না বা মনের মানুষ পাচ্ছে না। তো বর্তমানে উনি একটি হসপিটাল ক্লিনিকে চাকরি করে, ওইখান থেকে যতটুকু স্যালারি পায় পরিবারকে সাপোর্ট করে এবং নিজের খরচটা চালায়। এইদিকে আপনার হচ্ছে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনার ভালো দায়িত্ববান কোনো লোকের খোঁজ তিনি পাচ্ছে না। আর পেলেও আপনার দু একজন যাওয়া আসে, সেটা আপনার যৌতুকের দাবি দাবা ঝাই ঝামেলার কারণে ভেঙে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে উনি আসলে চাচ্ছে একজন এমন মানুষ যে তার সার্বিক অবস্থা জেনে শুনে কোনো প্রকার যৌতুকবিহীনভাবে তাকে বিয়ে করতে রাজি থাকে। উনি ওই ধরনের পাত্রের কাছে বিয়ে বসতে রাজি আছে। পাত্রের বয়স একটু বেশি হলে, বিবাহিত হলেও সমস্যা নেই। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে জীবনসঙ্গী করতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে যোগাযোগ করে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত যারা দেখছেন, ভিডিও ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।